বর্ষাকালে চুলের বিশেষ যত্নের প্রয়োজন, কেননা এই সময় চুল বেশি ঝরে পড়ে। বৃষ্টির পানি, অতিরিক্ত আর্দ্রতা এবং অন্যান্য কারণেও চুল ক্ষতিগ্রস্ত হয়। তাই এই সময় চুলের স্বাস্থ্য ভালো রাখতে কিছু নিয়ম মেনে চলা উচিত। আর অনেকেই সেই নিয়মগুলো জানেন না। যারা জানেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে ফিরে আসি। বর্ষায় বৃষ্টির পানিতে চুলের ক্ষতি হয়, তাই বৃষ্টিতে ভিজলে যত দ্রুত সম্ভব চুল পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। অতিরিক্ত আর্দ্রতা থেকে চুল রক্ষায় নিয়মিত মেনে চলতে পারেন কিছু পরামর্শ। আসুন জেনে নিই সেই পরামর্শগুলো কি কি। এক, বৃষ্টির পানি থেকে চুল রক্ষা করুন। চুল যেন না ভিজে সেজন্য সবসময় ব্যাগে ছাতা রাখতে হবে। দুই, কোনো কারণে বৃষ্টির পানিতে চুল ভিজে গেলে তোয়াল দিয়ে চুল বেশি না ঘষে আলতো করে মুছে নিয়ে প্রাকৃতিক বাতাসে শুকিয়ে নিতে হবে। তিন, চুল দ্রুত শুকাতে হেয়ার ড্রায়ার ব্যবহার করা থেকে বিরত থাকুন, এতে আপনার চুল নির্জীব হয়ে পড়ে। চার, বর্ষাকালে চুলের তেল দেওয়া পরিমাণ কমাতে পারেন, কারণ এই সময় মাথার ত্বক বেশি তৈলাক্ত থাকে। এমন অবস্থায় তেল দিয়ে বা দিলে স্ক্যাল্পের ক্ষতি হয় ও চুলের ফলিকলের ছিদ্র বন্ধ হয়ে যায়, ধুলোবালি আটকে গিয়ে চুলের বারোটা বাজে। পাঁচ, বর্ষাকালে সপ্তাহে অন্তত দুবার শ্যাম্পু করবেন। মনে রাখবেন চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করতে হবে। আরও জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ছয়, শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করুন। বর্ষায় রাসায়নিক কন্ডিশনারের পরিবর্তে প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে গোলাপ জল ব্যবহার করুন। সাত, বর্ষা চুলের স্বাস্থ্য ভালো রাখতে পুষ্টিবিদরা প্রতিদিন ডিমের সাদা অংশ, বাদাম, স্প্রাইট, শস্যদানা, টাটকা ফল, ফুল, সবজি, শাকসবজি প্রচুর পরিমাণে খাওয়ার পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে এড়িয়ে যেতে বলেছেন চিজ, উচ্চ চিনিযুক্ত খাবার এবং মেয়ানিজ। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই বর্ষার চুল পড়ার যে প্রতিরোধ করার টিপসটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।